হ্যালো ফ্রেন্ডস, এক ধাক্কায় অনেকটাই কমে গেল আজকে সোনার দাম। তো বন্ধুরা, কতখানি কমলো সোনার দাম আজকের বাজারে এবং আজ বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা ও চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ গহনা সোনার দাম কেমন রয়েছে, এর পাশাপাশি আজকের বাজারে এক ভরি গয়না সোনার দাম কত রয়েছে সব কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রতিনিয়ত সোনার দাম জানতে হলে আজকের ভিডিওটি একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আজকের বাজারে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা, যা গতকালকে ছিল এগারো হাজার পাঁচশো চল্লিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড দশ গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এক লক্ষ চোদ্দো হাজার ছয়শো পঞ্চাশ টাকা, যা গতকালকে ছিল এক লক্ষ পনেরো হাজার চারশো টাকা। বাইশ ক্যারেট গোল্ড একশো গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এগারো লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা, যা গতকালকে ছিল এগারো লক্ষ চুয়ান্ন হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন গতকালকের তুলনায় আজকে কিন্তু অনেকটাই কিন্তু কমেছে সোনার দাম। এরপরে বন্ধুরা, চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ যেটাকে বলা হয় খাঁটি সোনা, এই খাঁটি সোনার বাজার মূল্য কত রয়েছে জেনে নেব। চব্বিশ ক্যারেট গোল্ড এক গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে বারো হাজার পাঁচশো আট টাকা, যা গতকালকে ছিল বারো হাজার পাঁচশো উননব্বই টাকা। চব্বিশ ক্যারেট গোল্ড দশ গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে এক লক্ষ পঁচিশ হাজার আশি টাকা, যা গতকালকে ছিল এক লক্ষ পঁচিশ হাজার আটশো নব্বই টাকা। চব্বিশ ক্যারেট গোল্ড একশো গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে বারো লক্ষ পঞ্চাশ হাজার আটশো টাকা, যা গতকালকে ছিল বারো লক্ষ আটান্ন হাজার নয়শো টাকা। এখানে কিন্তু অনেকটাই নিম্নমুখী রয়েছে আজকে সোনার দাম। এবার বন্ধুরা, রূপা অর্থাৎ সিলভারের দাম কত রয়েছে আজকের বাজারে জেনে নেব। আজকের বাজারে এক গ্রাম রূপার দাম রয়েছে একশো উনষাট টাকা, যা গতকালকে ছিল একশো ষাট টাকা। আজকের বাজারে দশ গ্রাম রূপার দাম রয়েছে পনেরোশো নব্বই টাকা, যা গতকালকে ছিল ষোলোশো টাকা। আজকে এক কেজি রূপার দাম রয়েছে এক লক্ষ উনষাট হাজার টাকা, যা গতকালকে ছিল এক লক্ষ ষাট হাজার টাকা। এখানেও কিন্তু অনেকটাই নিম্নমুখী রয়েছে আজকে চাঁদির দাম। সবশেষে বন্ধুরা, আজকে বাজারে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা এক ভরি সোনার বাজার মূল্য কত রয়েছে জেনে নেব। তো বন্ধুরা, আজকে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ তেত্রিশ হাজার সাতশো সাতাশ টাকা।